বাংলাদেশ ব্যাংকের উপর সরকারের আর কোনো ধরনের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এটি সত্যিকার অর্থেই হয়ে উঠবে স্বায়ত্তশাসিত একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, যা পরিচালিত হবে গভর্নরের নেতৃত্বে। আর গভর্নরের মর্যাদা হবে পূর্ণ মন্ত্রীর সমান। তিনি শপথ নেবেন প্রধান বিচারপতির কাছে। বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদে সরকারের সচিব বা কোনো পর্যায়ের কোনো আমলা সম্পৃক্ত থাকবেন না। আক্ষরিক অর্থেই সরকারি সব ধরনের সব নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকবে দেশের কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন এবং জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে এমনি সব বিধান রেখেই প্রণয়ন করা হয়েছে বাংলাদেশ ব্যাংক আদেশ দু হাজার পঁচিশ। বর্তমানে বাংলাদেশ ব্যাংক পরিচালিত হয় উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশ ব্যাংক আদেশের আওতায়। সেটি বাতিল হয়ে যাবে আর এর স্থলাভিষিক্ত হবে বাংলাদেশ ব্যাংক আদেশ দু হাজার পঁচিশ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর পরামর্শ অনুযায়ী এরই মধ্যে বাংলাদেশ ব্যাংক আদেশ দু হাজার পঁচিশের খসড়া প্রণয়ন করা হয়েছে। গভর্নর আহসান এইচ মনসুর নিজেই রোববার ঢাকায় Centre for Policy Dialogue C P D আয়োজিত এক সেমিনারে এসব কথা জানিয়েছেন। তিনি বলেছেন যে সরকার এবং আমলাতন্ত্র বাধা দিলেও আর্থিক খাতের ব্যবস্থাপনাকে রাখতে হবে পুরোপুরি রাজনীতিমুক্ত। আর সে কারণেই এই খসড়া চূড়ান্ত করে যত দ্রুত সম্ভব তাকে আইনে পরিণত করতে হবে। আমরা দেখেছি যে ফ্যাসিস্ট শাসন আমলে বাংলাদেশ ব্যাংককে প্রধানমন্ত্রী ও অর্থ মন্ত্রণালয়ের পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে দেশের আর্থিক খাতকে বিধ্বস্ত করা হয়েছে। একের পর এক ব্যাংক দখল করা হয়েছে, ব্যাংক লুট হয়েছে, ব্যাংক থেকে বিপুল পরিমাণ আমানতের টাকা লুটে নিয়ে দেশের বাইরে পাচার করা হয়েছে, আত্মসাৎ করা হয়েছে। এমনকি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার চুরির ভয়াবহ ঘটনাও আমাদের দেখতে হয়েছে। এ ধরনের সব অশুভ প্রবণতা থেকে স্থায়ীভাবে মুক্তি পাওয়ার প্রত্যাশায় আমরা বাংলাদেশ ব্যাংক সংস্কারের এসব উদ্যোগকে স্বাগত জানাই। তবে একই সাথে আমরা আহ্বান জানাই যাতে এই প্রক্রিয়া চূড়ান্ত করার আগে আর্থিক খাতের বিশেষজ্ঞদের এবং অর্থনীতিবিদদের মতামত নেওয়া হয়। সংশ্লিষ্ট সবার মতামতের ভিত্তিতেই যাতে চূড়ান্ত করা হয় বাংলাদেশ ব্যাংকের সংস্কার কার্যক্রম। চলুন একটু দেখে নেওয়া যাক বাংলাদেশ ব্যাংক আদেশ দু হাজার পঁচিশের খসড়া যেটি এরই মধ্যে প্রণীত হয়েছে তাতে কি বলা হয়েছে। বাংলাদেশ ব্যাংকে স্বায়ত্তশাসিত সাংবিধানিক প্রতিষ্ঠানে রূপান্তরের লক্ষ্য নিয়ে প্রণীত এই খসড়ায় বলা হয়েছে যে বর্তমানে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের অবস্থান মুখ্য সচিব এবং মন্ত্রিপরিষদ সচিবের নিচে, এই অবস্থা থাকবে না। গভর্নরের মর্যাদা হবে পূর্ণমন্ত্রীর সমান। তিনি শপথ নেবেন প্রধান বিচারপতির কাছে। প্রধানমন্ত্রীর প্রস্তাব এবং জাতীয় সংসদের অনুমোদনের পর রাষ্ট্রপতি গভর্নরকে নিয়োগ দেবেন। তিনি দায়িত্ব গ্রহণ করবেন প্রধান বিচারপতির কাছে শপথ গ্রহণের পর।
বাংলাদেশ ব্যাংক আদেশ দু হাজার পঁচিশের যে খসড়া প্রণয়ন করা হয়েছে সেটি কার্যকর হলে কেমন দাঁড়াবে কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা ব্যবস্থা? খসড়ায় বলা হয়েছে যে গভর্নর, দুইজন ডেপুটি গভর্নর এবং আটজন পরিচালক নিয়ে গঠিত হবে বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদ। দুই ডেপুটি গভর্নর এবং আট পরিচালক পদের জন্য গভর্নর নিজেই একটি মনোনীতদের তালিকা তৈরি করবেন এবং সেটি পাঠিয়ে দেবেন সরকারের কাছে। সরকার সেই তালিকা থেকেই দুই ডেপুটি গভর্নর এবং আট পরিচালককে মনোনয়ন দেবেন। এই তালিকার বাইরের কাউকে সরকার নিয়োগ দিতে পারবে না। গভর্নর এবং ডেপুটি গভর্নরের মেয়াদ হবে ছ বছর, যা এক মেয়াদের জন্য বাড়ানো যাবে। প্রধানমন্ত্রীর সুপারিশ এবং জাতীয় সংসদের অনুমোদন ছাড়া তাদেরকে কেউ অপসারণ করতে পারবে না। বাংলাদেশ ব্যাংককে সরকারের সব ধরনের নিয়ন্ত্রণ থেকে মুক্ত রাখার লক্ষ্য নিয়ে এই খসড়ায় বলা হয়েছে যে সরকারের কোনো সচিব বা অন্য কোনো পর্যায়ের কোনো কর্মকর্তা বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদে নিয়োগ পাবেন না। বর্তমানে অর্থ বিভাগের সচিব, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান পদাধিকার বলে বাংলাদেশ ব্যাংকের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। এই ব্যবস্থা আগামীতে আর থাকবে না। নতুন আইনের আওতায় এই ব্যবস্থা বিলুপ্ত হয়ে যাবে। কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা পর্ষদ পূর্ণ স্বায়ত্তশাসন নিয়ে ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোর তদারকি এবং কৌশলগত নিয়ন্ত্রণ করবে। তারা এক্ষেত্রে স্বাধীনভাবে তাদের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবে এবং তা বাস্তবায়ন করতে পারবে। মুদ্রা ব্যবস্থাপনা এবং আর্থিক খাতের নিয়ন্ত্রণের ক্ষেত্রেও বাংলাদেশ ব্যাংকের পূর্ণ ক্ষমতা এবং এখতিয়ার থাকবে। তবে মুদ্রা ব্যবস্থাপনা এবং আর্থিক খাতের বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য একটি সমন্বয় কাউন্সিল গঠনের কথা বলা হয়েছে বাংলাদেশ ব্যাংক আদেশ দু হাজার পঁচিশের খসড়ায়। এতে বলা হয়েছে যে অর্থমন্ত্রীর নেতৃত্বে এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বাণিজ্য মন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী এবং অর্থ বিভাগের সচিবকে সদস্য করে সমন্বয় কাউন্সিল গঠন করা হবে। এই কাউন্সিল বিভিন্ন সময়ে বাংলাদেশ ব্যাংকে আর্থিক খাত এবং মুদ্রা ব্যবস্থাপনার বিষয়ে পরামর্শ দেবে, কিন্তু সেই পরামর্শ গ্রহণের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক তার স্বায়ত্তশাসনের ম্যান্ডেট বজায় রাখবে। অর্থাৎ যে কোনো পরামর্শ দিলেই বাংলাদেশ ব্যাংক সেই পরামর্শ গ্রহণ করতে বাধ্য হবে না, বরং তার বিবেচনা অনুযায়ী যেটি গ্রহণ করার মতন সেটি গ্রহণ করবে কিংবা তা এড়িয়ে যাবে। আমরা আশা করি বাংলাদেশ ব্যাংক আদেশ দু হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত করে খুব শিগগিরই অধ্যাদেশ জারির মাধ্যমে তা আইনে পরিণত করা হবে এবং এর মধ্য দিয়ে দেশের ব্যাংকিং খাত ও আর্থিক খাতকে পুরোপুরিভাবে বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে নেওয়া হবে, যেই বাংলাদেশ ব্যাংক আর সরকারের কথায় চলবে না। সরকারের নিয়ন্ত্রণমুক্ত কেন্দ্রীয় ব্যাংক দেশের আর্থিক খাতে পরিপূর্ণ শৃঙ্খলা কায়েম করে ভবিষ্যতে যাতে আর কখনোই ব্যাংক লুট, ব্যাংক দখল কিংবা ব্যাংকের টাকা পাচারের মতন ভয়াবহ ঘটনা ঘটতে না পারে সেটা নিশ্চিত করবে।